এই যে মেলায় ভাপা পিঠা বানাচ্ছে। হ্যাঁ, ভাপা পিঠা বানাতে লাগে এই যে এই জিনিসটা, গুড় আর এই যে চালের গুঁড়ো। ভাপা পিঠা বানাচ্ছে এই যে কাকা। আর আমাদের স্টলের সামনে আমি দাঁড়িয়ে আছি। এই যে রাসমেলার স্টল সব রেডি হচ্ছে এখন, পুরো মাঠ কাজকর্মে খুব ব্যস্ত, সব কাজকর্মে ব্যস্ত। প্রচুর খাওয়া দাওয়ার স্টল রেডি হচ্ছে, ভেলপুরি স্টল, সবই একটুখানি দেখিয়েছি। মহাব্বত হি, অনেক জায়গা আছে, পুরো বড় গ্রাউন্ডে এত এত কিছু একদিনে দেখানো সম্ভব নয়, অনেক বড় জায়গা। পান ভান্ডার, সব এখন কাজকর্ম চলছে রাসমেলার, এখনই শুরু হয়ে গেছে। ভেলপুরি, মিক্সড পাপড়ি চাট, এইগুলো কি জিনিস? এইগুলো কি জিনিস?
ভেলপুরি।
ভেলপুরি, বাহ, কত করে এগুলো?
হুম, 20 টাকায় তিনটে।
20 টাকায় তিনটে। এর সাথে কি শুধু মানে চাটনি থাকে না?
না, এর সঙ্গে চাটনি আছে।
শুধু চাটনি থাকে। ভেলপুরির সেন্টারও রেডি হয়ে গেছে এর মধ্যে। মুর্শিদাবাদের বিখ্যাত জিলেপি স্টল, জিলেপি, খাস্তা গজা, চিনি কাটা, বিভিন্ন রকম। কলকাতার সুবিখ্যাত তন্দুরি চা, এই যে তন্দুরি চায়ের স্টলও রেডি হয়ে গেছে। মুর্শিদাবাদের কুচুর মুচুর আনকমন নিরামিষ চপ সেন্টার, কুচুর মুচুর আলু মশলার চপ, এই যে কুচুর মুচুর আলু মশলার চপ 20 টাকা করে। কুচুর মুচুর কি চপ, হিমসাগর চপ, নারকেলের চপ, মোচার চপ। কোথায় মুর্শিদাবাদের কোথায় বাড়ি আপনাদের? বহরমপুরের কোথায়?
বহরমপুর নওদা থানা পড়ছে।
হ্যাঁ, বহরমপুরে বড়দায়, নওদায়, নওদায়, ও নওদাতে আপনাদের সব সাজা হয়ে গেছে।
নওদা থানা।
এগুলো আজকেরই ভাজা তো না? আজকেরই ভাজা, সব সাজানো হয়ে গেছে। অনেক বড়, ওরে বাপরে, ওইদিকে আরো কত দূর আছে, অনেকটা দূর। রাজস্থানি পোলাও, ওইদিকেও স্টলগুলো রেডি হচ্ছে সব। একবার দেখে নিয়ে আসি। গোপাল ভাঁড়ের মটকা পোলাও, বাহ, অনেক খাবার দাবার পাওয়া যাবে তার মানে। বাহ বাহ বাহ, ফুড মার্ট, এগুলো সব খাবার দাবারের জিনিসপত্র দোকান হবে। CFC, Coochbehar fried chicken, এগুলো সব খাবারের স্টল হবে। হয়ে গেলে কালকে আবার দেখাবো। ভূতের রাজা দিল বর, দিবে বর, দিল না। অনেক খাবার দাবারের দোকানে দেখলাম, অনেক স্টল দেখলাম, বিভিন্ন রকম জিনিসপত্রের স্টল আছে। একদিনে দেখানো যাবে না, এত বড় মেলা, এ পাশ থেকে ও পাশ পর্যন্ত অনেক সময় লাগবে হাঁটতে।
আর এখনো ভিড় হয়নি, কালকের থেকে আশা করি ভিড় হয়ে যাবে। আর এর মধ্যে একটা জিলিপির দোকানে জিলিপি বসিয়ে দিয়েছে, দেখিয়ে আসি চলুন। এই যে গরম গরম জিলিপি ভাজছে, নরম নরম হাতে, নরম নরম হাতে গরম গরম জিলিপি, একদম টসটসা রসে ডুবে গেল, ডুবে এখানে তুলেও দিল। কত করে জিলিপি কিলো? 200 টাকা কিলো। ঠিক আছে। এইখান দিয়ে অনেক স্টল আছে, এখন রেডি হয়নি কোনো স্টলগুলো। স্টল রেডি হলেই, স্টল রেডি হতে সময় লাগবে, কালকের মধ্যে হয়তো হয়ে যাবে স্টল রেডি। হয়তো কি বলছে, উল্টো পাল্টা বলছি আমি। কালকে 4টের সময় উদ্বোধন। দীঘা ফিশ কর্পোরেশন, ওইখানে একটা দীঘা ফিশ কর্পোরেশনের একটা আছে।
হাই ফ্রেন্ডস, একটু রেডি হয়ে গেছি। আর এই যে নিসার্গ রেডি হয়ে গেছে, নিসার্গ রেডি, মাথাটা শুধু আঁচড়িয়ে দেবো। আর আপনার দাদাভাই তো মেলায় চলে গেছে, আর নিসার্গ পার্কে যেতে চেয়েছিল একটু, আমরা চেয়েছিলাম কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, আর পার্কে যাবো না, তাই ভাবলাম নিসারকে একটু মেলার ওখান থেকে ঘুরে নিয়ে আসি, নিসারকে একটু ভালো লাগবে। চলো নিসার, দেরি হয়ে গেছে, আপনার দাদাভাই বারবার ফোন করছে, ঠিক আছে তাহলে গিয়ে দেখা হবে।
ওই দেখুন বন্ধুরা নাগরদোল্লা, আর তার পাশ দিয়ে কি সুন্দর একটা বড় চাঁদ উঠেছে। চাঁদ উঠেছিল গগনে, সেদিন দুজনে দুলেছিল বনে, ফুলো ডোরে বাঁধা ঝুলো।
এই যে আমরা টোটোতে বসে আছি, আর আমরা একবার নেমে গেছি লিফটে করে। তখন নিসার্গ কি করেছিলাম আমি সেদিন তো হাওয়াই চপ্পল পরে বাজারেই চলে গেছি, আর নিসার্গ হাওয়াই চপ্পল পরে লিফটে করে নিচে নেমে গেছে। তারপরে দেখি কি হাওয়াই চপ্পল পরা, তারপর আবার আমরা উপরে গেছি, উপরে গিয়ে নিসার্গ আবার জুতা পরে তারপরে এসেছে। ঠান্ডা তো, তার জন্য নিসার্গকে গেঞ্জির উপর একটা ফুল হাতা মানে জামাও পরিয়ে দিয়েছি, শার্ট। ঠিক আছে চলো তাহলে, কাঁপছে পুরো। মেলা সবে শুরু হচ্ছে, আর কি সুন্দর চাঁদ উঠেছে আকাশে, পুরো বড় একটা চাঁদ। আর মেলা এখনো কিছুই বসেনি, তবে নিসার্গে একটু আসতে ইচ্ছা করলো তাই নিয়ে আসলাম। দেখে তো মনে হচ্ছে অনেক বড় মেলাই হবে। এই যে নিসার্গ আর নিসার্গের বাবা হাঁটছে, আর মেলা সবে শুরু হচ্ছে, মানে এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি। তবুও কিছু কিছু লোকজন আছে যারা আমাদের মতন। আসলে আমরা আজকে মেলায় আসতে চাইনি, আজকে আমরা পার্কে যেতে চেয়েছিলাম, বললাম তো নিসার্গ একটু যেতে চেয়েছিল কিন্তু যাওয়া হয়নি। মেলা এখন ভালো করে বসেনি, কিন্তু জিলেপি ভাজা শুরু করে দিয়েছে।
জিলিপি চপ টপ তো দেখালাম আপনাদের, ভাজা শুরু হয়ে গেছে।
ও তুমি দেখিয়েছো? তাহলে কি আমি দেখাবো আর কিছু? এই যে এইখান দিয়ে অনেক কিছু দোকান সাজিয়ে দিয়েছে।
এগুলো দেখিয়েছি সব।
ঠিক আছে, আপনার দাদাভাই তো দেখিয়েছে। আর এই যে আমরা চলে এসেছি এখন নিসার। যতগুলো দোকান দেখলাম সব থেকে এই দোকানটা দেখেই ভালো লাগলো, সব ফেভারিট জিনিসগুলো এখানে আছে। বাহ। আর আমার মতন কার কার এই দোকানগুলো দেখে ভালো লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আরেকটা জিনিস কিন্তু খুব ভালো, এই দোকানে যত জিনিস আছে সব কিছুর দামই 100 টাকা ফিক্সড প্রাইস। আর এই যে নিসার্গ আর নিসার্গের বাবা দাঁড়িয়ে আছে।
রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আর যাওয়ার সময় কি সুন্দর কয়েকটা কিউট কিউট কুকুরের বাচ্চা দেখলাম, পাপ্পি। নিশা আমাকে বললো, মা দেখো কি সুন্দর, কত কিউট, ছোট্ট ছোট্ট।
কালকে মেলা থেকে ঘুরে এসে তারপরে আর ভিডিওই করা হয়নি, রাত্রে রান্না ঠান্না কিছুই ভিডিও করা হয়নি। নিসারকে বই পড়িয়ে ঠরিয়ে তারপর আমরা ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন সকাল হয়ে গেছে, এখন আমি আবার চলে এসেছি রান্না করতে। আর কি রান্না করবো চলুন দেখাচ্ছি। এখন আমি রান্না করব এই যে এখানে কেটে রেখেছি সিম, কাঁচকলা, আলু, বেগুন আর পালং শাক দিয়ে তরকারি একটা, মানে পালং শাকের ঝোল, আর তার সাথে চিংড়ি মাছও দেবো। চিংড়ি মাছটাও ফ্রিজ থেকে বের করে রেখেছি। আর এখানে ডিম সিদ্ধ করে রেখেছি। আপনার দাদাভাই বললো ডিম করো, হাঁসের ডিম এখনও খাবে আর রাত্রেও খাবে। আর এদিকে আমি এই যে ভাতও বসিয়ে দিয়েছি, আর এদিকে কড়াইতে জল গরম দিয়েছি। এইটার মধ্যে এখন আমি সবজিগুলো একটু সিদ্ধ করে নেব। তারপরে সিদ্ধ হয়ে গেলে এর মধ্যে শাক দিয়ে দেবো। আর ফোড়নে দেওয়ার সময় চিংড়ি মাছ আর একটু পেঁয়াজ আর একটু কালো জিরে দিলেই কিন্তু দারুণ লাগে টেস্ট খেতে। এই শাকের ঝোলটা খুব ভালো লাগে খেতে। আপনারা যদি বলেন তাহলে একদিন রেসিপি দিয়ে দেবো, ঠিক আছে।
ঘুম থেকে উঠে গেছে, আমার অর্ধেক রান্না হয়ে গেছে। আর এখন এই যে ঘুম থেকে উঠলে, আজকে ছুটির দিন তো, আজকে একটু বেশিক্ষণ ঘুমাই আমরা।
ছুটির দিন একটু বেশিক্ষণ ঘুমাই।
হ্যাঁ,
তারপর দেখলাম যে ঘুম থেকে উঠতে উঠতে বাজে 12:30। 12:30টার সময় চা উঠেছি, তারপরে চা খাচ্ছি, একটু ফ্রেশ ট্রেশ হয়ে।
চা না খেলেও হতো, তাও একটু চা না খেলে ভালো লাগে না, তাই না বলো? ছুটির দিন একটু দেরি হয় আমাদের, সবাই ঘুমিয়ে থাকি। আর মাসিও আজকে কালকে বলে গেছে যে সকালে আসবো না, তোমরা ভালো করে ঘুমাও। মাসির কথা কি ফেলা যায়, তাই না বলো? চাই যে এগুলো আমার জামা। আর এখন আমরা খাচ্ছি গ্রিন টি। এই যে
আর অর্পণ আজকে চলে আসবে।
আজকে তাহলে একটু ভালো চা খেতে পারবো। আমরা তো এই 2 দিন চাই খাইনি, 2-3 দিন বলো চাই খাওয়া হয়নি 2-3 দিন। নিশার শরীরটা ঠিক ছিল না তো।
আবার অর্পণের সাথে একটু ঘুরতে যেতে পারবো এদিক ওদিকে।
হ্যাঁ, নিশা এখন ভালোই আছে, ওই ঘরে আছে। আর এই যে আমরা চা খাচ্ছি।
আর নিসার একটু বলেছিল বাবা একটু দেশি মুরগি খাবো পাতলা পাতলা ঝোল করে, ওই জন্য একটু দেশি মুরগি নিয়ে আসবো আজকে গিয়ে। আমি খুঁজতে যাবো একটু দেশি মুরগি একটু পরে, একটা দেশি মুরগি নিয়ে আসবো, ওটাই পাতলা পাতলা করে ঝোল করে রান্না করে দেবে, প্রেশার কুকারে সিটি দিয়ে ভাত দিয়ে খাবো, আর নিসার খেয়ে নেবে।
ঠিক আছে, তাহলে আমরা চা খাই, তারপর আবার ফিরে আসছি।
ঠিক আছে।
এই যে এখানে রান্না হয়ে গেছে চিংড়ি মাছ দিয়ে পালং শাকের ঝোল আর হাঁসের ডিমের ঝোল, এই যে রান্না করে রেখেছি।
হয়ে গেছে আমার রান্না। আর আপনার দাদাভাইয়েরও খাওয়া হয়ে গেছে। আর ডিমের ঝোল আর শাক রান্না করেছিলাম। আর নিসার্গের জন্য পরে হালকা করে শিং মাছ রান্না করে দেবো। নিসার্গ একবার হালকা হালকা খেয়ে নিয়েছে, আবার দুপুরবেলা শিং মাছের ঝোল করে দেবো হালকা হালকা করে। নিসা কিন্তু কিছুদিন ধরে হালকাই খাচ্ছে। আর কালকে রবিবার, তারপরের দিন নিসার্গ স্কুল আছে, স্কুলেও পাঠাতে হবে, অনেকদিন যায় না স্কুলে।
খাওয়া দাওয়ার পরে আমরা তিনজন অনেক গল্প মজা করেছি। আর তারপরে জামা কাপড়গুলো কালকে ধুয়েছিলাম, সেগুলো এই যে ভাঁজ ভাঁজ করে রেখেছি, এইগুলো এখন সব আলমারিতে ঢুকিয়ে দেবো। আর এখানে আছে নিসার্গের স্কুল ড্রেসগুলো, এগুলো সব ইস্ত্রি করব রাত্রেবেলায়, যখন রান্না টান্না করার পরে টাইম পাবো তখন ইস্ত্রি করে এইগুলো নিসার্গের ছোটো আলমারিতে ঢুকিয়ে রাখবো, ঠিক আছে। হাই ফ্রেন্ডস, আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম। আর এখন বাজে 3টে, এখন থেকে আবার ব্লগসটা শুরু করছি। নিসারকে চান ঠান করিয়ে আবার শিং মাছের ঝোল দিয়ে ভাত খাইয়ে দিলাম। আর আজকে হলো শনিবার, আপনার দাদাভাইয়ের ছুটি ছিল, কিন্তু তবু আজকে যেতে হচ্ছে অফিসে। এখনই অফিসে বেরিয়ে গেল মেলার ওখানে। আর কালকে অনেক রাত্রে বাড়িতে এসেছে। কালকে ওখানে অনেক কিছু হয়েছে মেলার ওখানে, আর আজকে উদ্বোধন হবে বললো, সেখানে সবাই যাবে অফিসের। তাই আপনার দাদাভাই চলে গেল এক্ষুনি রেডি হয়ে। আর নিসারকে খাইয়ে দাইয়ে নিসারকে এখন একটু খেলছে বসে বসে। একটু পরে নিসারকে স্যার আসবে আবার পড়াতে আজকে। আর আজকে সন্ধ্যাবেলায় আমরা যাবো নিসারকে নিয়ে ডক্টরের কাছে, নিসার্গের চোখের ডক্টরের কাছে। অনেক দিন হয়ে গেল চোখ দেখানো হয় না, প্রায় 7-8 মাস হয়ে গেল। 6 মাস পর পর দেখানোর কথা, সেখানে আমরা এখানে এসে মানে দেরি হয়ে গেল 1-2 মাস। তাই আজকেই নিয়ে যাব। আপনার দাদাভাই সকালে নাম লিখিয়ে দিয়েছে। আর বেশি ভিডিওই করতে পারছি না কয়েকদিন ধরে, বুঝতেই তো পারছেন। আর এখন নিসার ভালোই আছে, পরশু দিন থেকে স্কুলে যাবে। কয়েকদিন ধরে হালকাই খাচ্ছে। আজকে দেখছি বাবা আর ছেলে আলোচনা করছে যে একটু মাংস খাওয়ার ইচ্ছা মনে হয় দুজনেরই, হালকা হালকা করে একটু মাংস খাবে। তাই দেখি, জানি না যদি নিসার্গের শরীরটা এখন তো ভালোই আছে, যদি আনে রাত্রে হালকা করে, একেবারে হালকা করে করে দেবো। আর মনমনু সেদিন বলছিল মাছ মাংস খাওয়ানো কিন্তু একদম বন্ধ করবে না, নাহলে ও দুর্বল হয়ে যাবে, কারণ অন্য অন্য কিছু তো খাচ্ছে না, এখন ফলটাও বন্ধ রাখছি। তাই বলছে হালকা হালকা করে ওকে মাংসের ঝোল করে দিও, মাছের ঝোল করে দিও। তাই কয়েকদিন ধরে তো ওই হালকা শিং মাছের ঝোলই খাচ্ছে। ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে। সবাই অনেক অনেক ভালো থাকবেন। টাটা।